ভ্রমণপ্রিয় মানুষদের জন্য রামসাগর হতে পারে আপনার একটা ভ্রমণ স্থান। রামসাগর বাংলাদেশের উত্তরবঙ্গ দিনাজপুর জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক ও দর্শনীয় স্থান। এটি মূলত একটি বিশাল দিঘি, যা প্রাকৃতিক সৌন্দর্য ও ইতিহাসের কারণে বহু মানুষকে আকর্ষণ করে। রামসাগরের ইতিহাস। নামকরণ। রামসাগরের নামকরণ করা হয়েছে দিনাজপুরের রাজা রামনাথের নাম অনুসারে। নির্মাণকাল। এটি খনন করা হয়েছিল 1750 সালের দিকে রাজা রামনাথের শাসনামলে। উদ্দেশ্য। তৎকালীন সময়ে এই বিশাল দিঘি খননের মূল উদ্দেশ্য ছিল প্রজাদের পানির সংকট দূর করা। সেই সময় খরার কারণে বিশাল সমস্যা দেখা দেয়। তখন রাজা এই দিঘি খননের নির্দেশ দেন। আয়তন। এই দিঘির দৈর্ঘ্য প্রায় 1032 মিটার ও প্রস্থ 364 মিটার। এলাকা জুড়ে অবস্থিত। পরিমাণ, পানির পরিমাণ প্রায় 105 একর। কাজে নিয়োজিত ছিল শ্রমিক প্রায় 15,000 অধিক। তারা একত্রে দিন রাত মেহনত করে এই বিশাল দিঘিটি খনন করেছেন। বর্তমান রামসাগর, বর্তমানে এটি একটি জাতীয় উদ্যান হিসেবে ঘোষিত হয়েছে। বিশাল এই দিঘির ও তার চারপাশে গাছগাছালি রয়েছে। আম গাছ, লিচু গাছ, অনেক প্রজাতির গাছ রয়েছে। আমি এখানে পানি নাড়ে দেখছিলাম, অনেক ভালো লাগছিল আমার কাছে। দেখেন পানিটা কতটুকু সচ্ছল, আর পুরোটা আমার ক্যামেরায় আসতেছিল না, অনেক বড়। পাশে একটি মনে হয় বিল্ডিং উঠাবে তারা, এরকম করতেছিল। এখানে রয়েছে হরিণ, উট পাখি সহ বিভিন্ন বন্যপ্রাণী। পিকনিক স্পট ও নৌকা ভ্রমণের সুযোগ। পরিবার সহ ও শিক্ষা ভ্রমণের জন্য উপযোগী এক পরিবেশ। ছুটির সময় এই রামসাগরে বা এই বিশাল দিঘির চারিপাশে রয়েছে নানা রকমের জায়গা স্থান। অন্যতম প্রধান দর্শনীয় স্থান দিনাজপুরের রামসাগর।